দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবৎস পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন ওয়াকাল্লামাল্লাহু موسی তাকলিমা সুবহানাল্লাহ বলেন আওয়াজ তুলে সবাই বলেন সুবহানাল্লাহ এখন বনি ইসরাইল হচ্ছে পৃথিবীর সবচেয়ে গোয়ার জাতি তারা বলে মুসা তুমি যে আল্লাহর সাথে কথা বলো আমরা তো দেখি না তুমি যে কথা বলো আমরা তো শুনি না তো কি করতে হবে বনি ইসরাহল বলে আমাদের মধ্য থেকে সত্তর জন নিয়ে যাইতে হবে তোর পাহাড়ে ওরা যদি কয় হয় আমরা বিশ্বাস করবে কত বড় ডাকায় দেখছেন বনি যে গোয়ার জাতি নাই এত গোয়ার সাথে তুমি যে আল্লাহর সাথে কথা বলে আমরা তো দেখি কি করব সত্তর জন আমাদের বন্ধু বান্ধব যে যদি দেখে তারা বললে ওকে আস সত্তর জন আস সত্তর জন নিয়ে গেল মুসা আল্লাহিস হারুন আলাহ ইসলামকে খেলাফা দিয়ে গেলেন আল্লাহ ওনাকে নবী বানালেন মুসা মুসাল্লাহাম বললেন হারুন খবরদার বনি ইসরায়েলের মধ্যে তাওহেদের বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে দিবা না চলে গেছে এইদিকে দিকে বনি ইসরায়েলের এক দুষ্ট লোক ছিল নাম সামিরি কি নাম সামিরি সে সবাই রে বললো তোমাদের স্বর্ণগুলো ফালাও স্বর্ণগুলো ফেললো বনি ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবৎস পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে সে স্বর্ণ গলি গরুর বাচ্চা করে জিব্রাইল আলাইহিসসালাম যে জমিনে এসেছিলেন ওই ফেরেশতার পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটা রেখে দিয়েছিল সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে ঢুকা দিয়েছে বেলকি দেওয়ার জন্য স্বর্ণ দিয়ে বানানো গোবৎস গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুড়ে দেয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভে ভে আওয়াজ আসতেছে কি আসতেছে সবাই তো অবাক সামির আল্লাহরে খুঁজে পায় না আল্লাহ তো এটার ভিতরে ঢুকছে না বলবেন না তোমরা যে সত্তর জন দিয়ে পাঠাইলা সত্তর জন নিয়ে মুসা আলা খালি ঘুরতেছে আল্লাহ পায় না পাবে কেমনে আল্লাহ তো নাউ সো উই লেটার ভিতরে সেজদা দাও এই সালাম বললেন খবরদার এটা সুস্পষ্ট শিরক আল্লাহ সব গুনাহ maaf করে শিরকের গুনাহ মাফ করে না খবরদার তোমরা থামো কে শুনে কার কথা এই যে যেমন এখন আমরা আপনারা আমার কথা শুনতেছেন না শুনতেছেন শুনতেছেন هارুন আলাইহিস সালাম বললেন খবরদার এই শিরকি কাজে তোমরা সংযুক্ত হয় না তোমাদেরকে কি মনে নাই আমার ভাই মুসাল্লাম কি বলছে আল্লাহ শির্ক মাফ করে না খবরদার শির করো না আল্লাহরে ভয় করো হারুন আলি তাদেরকে বুঝালেন শির করো না আল্লাহরে ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতি কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা দেন নাই কারণ গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরাও আমারে আক্রমণ করবে ব্লাড শিট হবে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবে না সোবান আল্লাহ না এক একজন নবীকে আল্লাহ তালা কি ইন্টালাক দিয়ে পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি দাওয়াতি কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলে নেবে সোহান আল্লাহ আরুন আলাইসাল্লাম প্রতিরোধ করলেন না বন ইসরায়েলের মধ্যে গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন না শুধু দাওয়াত দিলেন ইন দা মিনটাই আল্লাহর সাথে কথা বলে যখন ফিরে আসলেন দেখলেন বন ইসরায়েলের অধিকাংশ লোক মুশ্রিক হয়ে গেছে মুশ্রিক হয়ে গেছে মুসা রেগে গেলেন রেগে প্রথমে বন ইসরায়েলদেরকে অ্যাটাক না করে ভাইয়ের দাড়ি দাড়ি ধরলেন হারুন আল্লাহিস্লামের দাড়ি আর চুল মেজাজ নবী ছিলেন হারুন তুমি কি করলা তোমার কি দায়িত্ব দিয়ে গেলাম তুমি কি করলা তুমি থাকতে বনি ইসরায়েল কেমন করে শিরকের কাজে নিমজ্জিত হয়ে যা সাইয়েদনা হারুন আলাইহিস সালাম বললেন ইন্নি কোরআন সাক্ষী কোরআন থেকে কোট করছি ইন্নি খাশিতু আন তাকুল ফারাকত বাইনা বনি ইসরাঈল ওয়া লাম তারকুব ও আমার ভাই আমার দাড়ি ধরবেন না আমার মারবেন না আমি ভয় করেছি আমি ভয় পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন হসী তুন্তা ওলাফার রক্ত বাইনা বানী ইসরাইল আপনি এসে আমারে যদি বলেন তুমি কেন ঐক্য ধরে রাখলে না কেন মারামারি হলো কেন রক্তপাত হলো তোমারে কি এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম আমার কথার দেখেকে তুমি ভ্রূক্ষেপ করো নাই আমি যে বলছি তাও বাণী প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শোনো নাই আপনি আমারে ধমকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য কিন্তু আমি দাওয়াত দিয়েছি সুবহানলাহ পড়েন ঐক্য ধরে রেখেছেন মুসা আলাইহিসাল্লাম মুহূর্তেই স্বামীরীকে আক্রমণ করলেন অ্যাটাক করলেন শাস্তি দিলেন মুহূর্তেই ওই গোবৎস গরুর বাছুরকে ভেঙে চুড়ে মেশাকার করে সাগরের মধ্যে ভাসিয়ে দিলেন পুরো বনি ইসরাইলকে আবার তাও উপর প্রতিষ্ঠিত করলেন পড়েন সুবানলাহ এই ঘটনা থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে আপনি শিরকের আড্ডাখানা দেখলেও বৃহৎ স্বার্থে তাওকিদের দাওয়াত দিবেন প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন না সুবানলাহ পড়বেন না তাহলে ঐক্যের গুরুত্ব বেশি না কম বলেন আওয়াজ করে বলেন ও আতাসি মুহাবলিল্লাহি জামিয়া আল্লাহর রশিকে আঁকড়ে ধরো বলা আতাফর তোমরা বিচ্ছিন্ন হয়েও না পেকুয়ার ভাইয়েরা আওয়াজ করে বলেন তো আদেশটা কার এখন বলেন আমাদের ঐক্যবদ্ধ জীবনের দরকার আছে না নাই এই যে আমরা ঐক্যবদ্ধ জীবন চাই আমরা আর কাদা ছড়াছড়ি করতে চাই না রাজি আছেন সবাই এখন আমরা যদি ঐক্য নষ্ট করি আমাদের কি সমস্যা কি ক্ষতি কি কুফল অনৈক্যের কুফল কি কয়েকটা কুফলের কথা বলে শেষ করব প্রিয় ভাইরা হোয়াট আর দ্য ড্রবেক্স অ্যান্ড ডিজ অ্যাডভান্টেজেস অফ ডিভিশন সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ডিভিশন ইন দ্য সোসাইটি ডিজ ইউনিটি আমরা যদি বিচ্ছিন্ন হই একে অপরের যদি মারামারি করি একজন যদি আরেকজনের কাফের ফতুয়া দেয় আমাদের কি ক্ষতি শুনবেন কথা কয় না শুনবেন এক নাম্বার ক্ষতি হচ্ছে আমরা যদি বিচ্ছিন্ন হই আমাদের শক্তি কমে যাবে আমাদের পাওয়ার আমরা হারাবো আমাদের কি হারাবো পাওয়ার মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি এই শক্তি নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আছে না নাই তাহলে আমরা যদি বিরোদে নিজেরা নিজেরা বিরোধিতা লিপ্ত হই আমাদের ক্ষমতা পাওয়ার ছুটে যাবে আমরাই পাওয়ার হারাতে চাই না ঠিক কি বলেন রব্বুল আলামিন ঠিক তাইই বললেন রব্বুল আলামিন বললেন খবরদার ওয়াতি আল্লাহ ওয়া রাসূলহু ওয়া লা তানাজাউ ফতফশালু ওয়া তানহারি হুকুম ওয়াসবিরু ইননা আল্লাহর আনুগত্য করো নবীর আনুগত্য করো কিন্তু খবরদার নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হয়েও না নিজেরা নিজেরা মারামারি করো না তাহলে তোমাদের শক্তি কমায় দিবে কে তোমরা সাহস হারাবা ও তার তোমাদের শক্তি কমে যাবে পাওয়ার কমে যাবে তাহলে আমরা যদি নিজেরা মারামারি করি আমরা নিজেরা যদি বিচ্ছিন্নতায় লিপ্ত হই আমরা যদি মতানৈক্য করি তাহলে আমাদের শক্তি কমে যাবে ঠিক কিনা আমরা শক্তি কমাবো আচ্ছা ছোট্ট একটা বাঁশের কঞ্চি যদি আপনারা দেয় পায়ের মধ্যে ধাক্কা দিয়ে ভাঙতে পারবেন না এরকম বাঁশের কঞ্চি যদি বিষটা একসাথে জোড়া লাগাই দেয় ভাঙতে পারবেন কথা বুঝে নাই মনে হয় চিকন একটা বাঁশের কঞ্চি দিলে ভাঙা যাবে না এই এরকম চিকনই বিষটা বাঁশের কঞ্চি একসাথে লাগাই দিলে ভাঙতে পারবেন কারণ যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি আমরা যেন শক্তি না হারাই আমরা বিরোধে লিপ্ত হলে আমাদের শক্তি কমে যাবে এই হচ্ছে এক নম্বর ডিস অ্যাডভান্টেজ দুই নাম্বার ডিজ অ্যাডভান্টেজ হচ্ছে আমরা নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হলে অন্যরা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাইতে সুবিধা হয় কথা বোঝেন নাই আমরা যদি বিরোধে লিপ্ত হই তাহলে পড়া শক্তিগুলোর সুবিধা তখন আমাদের কাউকে দিতে হবে ট্রানজিট কাউকে দিতে হবে সেন্ট মার্টিন কাউকে দিতে হবে দেশের অর্ধেক চিল্লায় বলো ঠিকা নিজেরা নিজেদের প্রবলেম সলভ করার ক্যাপাসিটি আমাদের আর থাকবে না আমরা যদি বিরোধে জড়াই আমার কলিজার টুকরা পেকুয়ার আর বাইরা আমরা বিরোধ করব না আমরা বিচ্ছিন্ন হব না নিজেরা নিজেরা বিরোধে জড়ালে পরাশক্তিগুলো শক্তিগুলো আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খায় তখন ভারতের পিছনে দৌড়াতে দৌড়াতে আমেরিকার পিছনে দৌড়াতে দৌড়াতে আমাদের জুতার তলা ক্ষয় হইয়া যাইবে নিজেরা নিজেদের প্রবলেম সলভ করা যাবে না আমরা যদি অন্যের পিছনে না দৌড়াতাম আর এই বিরোধকে থামাতে পারতাম বাংলাদেশ আজকে যেখানে আছে তার কম পক্ষে পঞ্চাশ গুণ সামনে এক নাম্বার ক্ষতি হচ্ছে আমাদের হয়ে যায়। আমরা দুর্বল হই যদি আমরা বিরোধ করি দুই নম্বর হচ্ছে পরাশক্তিগুলো সুবিধা নেয় তিন নম্বর হচ্ছে আমাদের উন্নয়ন দেশের উন্নতি অগ্রগতি এটা স্থবির হয়ে যায় এটা বাধাগ্রস্ত হয় প্রিয় ভাইয়েরা ইউনিটি ঐক্য হচ্ছে একটা দেশের উন্নয়নের মূল ভিত্তি দুইজন কইছে ঠিক এদিকে এখন কয়েকজন কইছে ঠিক ঐক্য হচ্ছে একটা দেশের জাতীয় ঐক্য হচ্ছে কোন দেশের উন্নয়ন অগ্রগতির মূল ভিত্তি ঠিক কিনা বলেন ইউনিটি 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 অফ এ কান্ট্রি এটা হচ্ছে একটা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট সোশ্যাল স্ট্যাবিলিটির জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ এর জন্য বিরোধের কোন স্থান আমরা দিব না আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ বলে